নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে mutton recipe আপনাদের সামনে নিয়ে এসেছি। গরমের দিনে যেরকম হালকা পাতলা ঝোল হয় বলতে পারেন সেরকমই। আর বাঙালির ঘরে আমার মনে হয় সবাই, বেশিরভাগ ঘরে মাটনটা খুব পছন্দ করে সবাই। আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, চিকেন কেউ পছন্দ করে না। তো যাই হোক, তো মাটনটা হালকা পাতলা কীভাবে বানাবো সেটাই একবার আপনাদের দেখিয়ে দেবো। আর এর আগে আমি বানিয়েছিলাম ওয়াটার mutton recipe, ওইটা যদি কেউ না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন, ভীষণ ভালো হয়। তো আজকে মাটনটা কীভাবে বানিয়েছি সেটাই একবার আপনাদের দেখাবো। আমি জানি আপনারা সবাই খুব ভালো জানেন, তবু আমি যেরকমভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন রান্নাটা শুরু করি। যদি ভালো লাগে তো একটা লাইক করবেন, আর সাবস্ক্রাইব করেন না করেন দেখেন তো।
এইখানে দিয়ে দিলাম 4-5খানা আলু, আলুটা আপনাদের পছন্দ মতন দেবেন। আর এইখানে দিলাম কাটা পেঁয়াজ 1.5খানার মতন। আর এরপরে দেব নুন, দিব হলুদ, একদম কম মশলা দিয়ে বসাবো। দিয়ে দিলাম একটু গোলমরিচ, গোলমরিচটা আমার খুব ভাল লাগে। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা জাস্ট কালারের জন্যে। জিরে আদা বাটা এখানে দিলাম 1 চামচ, আর দিলাম হাফ চামচের মতন রসুন বাটা, আর একটু দিলাম পেঁয়াজ বাটা প্রায় 1.5 চামচের মতন। দিলাম সামান্য তেল, দিয়ে হাতে করে ভালো করে মাখিয়ে নেবো। এখানে আর কোনো রকম মশলা দেব না। তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা। এরপরে মাংসটা দিয়ে ভালো করে কষাতে হবে।
দেখুন, আমরা বাঙালিরা মোটামুটি খাসির মাংসটা সবাই পছন্দ করি, সবাই। তো এই গরমের দিনে যদি একটু তড়ক ভড়ক না করে একটু হালকা পাতলা যদি মাংসটা করা যায় তাহলে কিন্তু ভালো, শরীরের জন্য ভালো, আর আপনার রান্নাঘরেও বেশিক্ষণ থাকতে লাগলো না। আমাদের এদিকে কি জানেন তো, গরমের দিনে বড় রেয়াজি, বড় খাসি এগুলো কাটেই না, সব ছোট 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 পাঁঠা কাটে। তো ওইগুলোই সবাই পছন্দ করে। বড় যদি রেয়াজি খাসি কাটা হয় বা এমনিও বড় খাসি কাটা হয়, কেউ নেয় না। একবার আমরা এমনি নিতে গেছিলাম, দেখছি বড়গুলো পড়েই আছে, ছোটোগুলোই বিক্রি হয়ে গেছে। তো এর মধ্যে দেবো রসুন, রসুন দিতে ভুলে গেছি, দেবো রসুন। উপরের ছালটা ছাড়িয়ে নিলাম। তবে জানেন, যদি লোকাল রসুন হয় না সেগুলো দেবেন, একটা হয় না হাইব্রিড, ওইটা দেবেন না, তো ভালো লাগে না খেতে। এগুলোর মধ্যে যতটা ভালো টেস্ট পাওয়া যায় ওগুলোর মধ্যে এত ভালো টেস্ট পাওয়া যায় না। ছাড়িয়ে নিলাম। আর এদিকে যে এগুলো আছে না রেশাগুলো, এগুলো ছাড়িয়ে নেবো। এই যে এগুলো আমার তো ভীষণ ভালো লাগে। আগে আমাদের বাড়ি কেউ পছন্দ করতো না, এখন দিতে দিতে না সবাই বলে রসুন দেবে, রসুন দেবে। গরমকাল হলেও বলবে রসুনটা দেবে। যদিও বা গরমকালে রসুন বলে গরম, তবে শরীরের জন্য ভালোই জানেন, খারাপ না। তো এইদিকে বসিয়ে দিচ্ছি ভাতের জল, ভাতটা ফেলে দেবো, চালটা ছেড়ে দিই। আপনাদের সাথে গল্প করি কেন জানেন? মনে হবে রান্নাঘরে আমি একা নই, আপনারা আছেন, এই জন্যে গল্পটা করি। একা বোকার মতন দাঁড়িয়ে থাকলে না, বাড়িতে কেউ নেই, কেউ নেই, একমাত্র আমি আর আপনারা। এইদিকে ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা দিয়ে দেবো কভার। এটা আমার হয়ে গেছে, তেল ছেড়ে এসছে মানে এটা হয়ে গেছে। তো এটা আমি দিয়ে দেবো একটু কুকারে, কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে দেখছেন এটা হয়ে গেছে। আমি একটু গরম জল করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ঠান্ডা জলটা না দেওয়াই ভালো, সেদ্ধ না হলে। এটা কুকারে দিয়ে দিলাম, এটা হোক। কুকারে দিয়ে দিলে না একটু গরমের দিনে একটু সেদ্ধ সেদ্ধ মাংসই খেতে ভাল লাগে, তাই না? আর নাইলে যদি এই কড়াইয়ের মধ্যে হয় তো টাইম অনেকক্ষণ লেগে যায়। মাংসর উপরে হলো কথা, অনেক সময় হয় ভালো মাংস যদি খুব ভালো থাকে দেখবেন কড়াইয়ের মধ্যেই গলে গেছে, আর অনেক সময় হয় যে কুকারের মধ্যেও সেদ্ধ হয় না, দুটোই আছে। তো সেই জন্য আমি রিস্ক না নিয়ে দিয়ে দিলাম কুকারে। তবে মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে, সেই জন্য আলু সমেত দিয়ে দিলাম। আলু সমেত 3টে সিটি দেবো। চলুন দেখা যাক, সিটিগুলো পড়ুক, তারপরে ফিরে আসছি। আজকে শরীরটা ভীষণ ভালো নয় জানেন, জ্বর জ্বর করছে। আপনাদের সাথে শেয়ার করলাম, হয়তো মুখ দেখে বুঝতে পারে, অনেকেই বুঝতে পারে, অনেকেই বুঝতে পারে না। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। তো চলুন ফিরে আসছি 3টে সিটির পর।
মাংসটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা একদম আমি আমার মতন করে থালা সাজালাম। এখানে নিয়ে নিয়েছি শসা, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আর এইখানে নিয়ে নেব মাংস। যেহেতু মাংস আর ভাত এরকম করে খেতে মজাই আলাদা। প্রথমে নেব একখানা রসুন। আমার একটু মাংসের আলু ভাল লাগে বলে দুইখানা নিলাম। এটা হাফ হাফ হয়ে গেছে, দেখছেন, টুকরো হয়ে গেছে। এই হলো আজকের আমার থালি। তো বন্ধুরা, আজকে তৈরি হয়ে গেল মাটন আর ভাত, আর অন্য কিচ্ছু নেই। এই গরমে এই করতেই মাথা খারাপ। তো যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। আগামীকাল আসবো আবার রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. চলুন এটা খেয়ে নিই। এই থালাটা আমারই, তাই এইরকম করে বাড়লাম, বাকিদের বাটি বাটি করে দিয়েছি।